পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী, লাতারকাবুন্না তাবাকান আন তাবাক, নিশ্চয়ই তোমরা এক স্তর হতে অন্য স্তরে আরোহণ করবে। সূরা ইনশিকাক আয়াত উনিশ। হাদিস চার হাজার পাঁচশো আশি। সাঈদ ইবনু নাজর রহমতুল্লাহ আলাইহির সনদে ইবনু আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, লাতারকাবুন্না তাবাকান আন তাবাক, নিশ্চয়ই তোমরা এক স্তর হতে অন্য স্তরে আরোহণ করবে। সূরা ইনশিকাক আয়াত উনিশ। এর মর্মার্থ হচ্ছে এক অবস্থার পর আরেক অবস্থা হওয়া। তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই এ অর্থ বর্ণনা করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাতুল বুরুজি, সূরা বুরুজ। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আল উখদুদু অর্থ মাটিতে ফাটল, ফাতানু তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাতুত তারিকি, সূরা তারিক। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, জাতির রজঈ অর্থ ওই মেঘপুঞ্জ যা বৃষ্টি নিয়ে আসে। জাতি সদঈ অর্থ ওই জমিন যা উদ্ভিদ উদ্গত হওয়ার সময় বিদীর্ণ হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাতুল আ'লা, সূরা আ'লা। হাদিস চার হাজার পাঁচশো একাশি। আবদান রহমতুল্লাহ আলাইহির সনদে বারো রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে প্রথম যারা হিজরত করে আমাদের কাছে এসেছিলেন তারা হলেন মুসআব ইবনু উমাইর রদিয়াল্লাহু তাআলা আনহু ও ইবনে উম্মে মাকতুম রদিয়াল্লাহু তাআলা আনহু। তারা দুজন এসেই আমাদেরকে কোরআন পড়াতে আরম্ভ করেন। এরপর এলেন আম্মার রদিয়াল্লাহু তাআলা আনহু, বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহু ও সাআদ রদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর এলেন বিশ জন সাহাবী সহ ওমর ইবনুল খত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর এলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে মদিনাবাসীকে এত বেশি আনন্দিত হতে দেখেছি যে অন্য কোনো বিষয়ে তাদেরকে ততটা আনন্দিত হতে আর কখনো দেখিনি। এমনকি আমি দেখেছি ছোট ছোট ছেলেমেয়েরা পর্যন্ত বলছিল যে ইনি তো আল্লাহর সেই রসুল যিনি আমাদের মাঝে আগমন করেছেন। বারা ইবনু আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার আগেই আমি সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা অনুরূপ আরও কিছু সূরা শিখে নিয়েছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাতুল গাশিয়াতি, সূরা গাশিয়া। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমিলাতুন নাসিবাতুন ক্লিষ্ট ক্লান্ত বলে খ্রিস্টান সম্প্রদায়কে বোঝানো হয়েছে। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আইনুন আনিয়াতুন অর্থ টকবগে গরম পানিতে কানায় কানায় ভর্তি ঝর্ণাধারা। হামিমিন আনিন চরম ফুটন্ত পানি। লা তাসমাউ ফিহা লাগিয়াতুন অর্থ সেথায় তারা গালিগালাজ শুনবে না। দরিউন এক প্রকার কণ্টকময় গুল্ম, তা যখন সবুজ থাকে তখন তাকে শিবরিকু বলা হয়, আর যখন শুকিয়ে যায় তখন হিজাজবাসীরা একেই দরিউন বলে। এ এক প্রকার বিষাক্ত আগাছা। বিমুসাইতিরিন অর্থ কর্মনিয়ন্ত্রক। শব্দটি সাদ ও সিন উভয় বর্ণ দিয়েই পড়া হয়। ইবনু আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ইয়াবাহুম অর্থ তাদের প্রত্যাবর্তনের স্থান। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাতুল ফাজরি, সূরা ফজর। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আল ওয়াতরু মানে বেজোর, এর দ্বারা আল্লাহ তাআলাকে বোঝানো হয়েছে। ইরমাজাতিল ইমাদি বলে প্রাচীন এক কওমকে বোঝানো হয়েছে। আল ইমাদু অর্থ খুঁটি ও স্তম্ভের মালিক, যারা স্থায়ীভাবে কোথাও বসবাস করে না, তারা তাঁবু পেতে জীবনযাপন করে, যাযাবর। সাউতা আযাবিন মানে যাদেরকে তা দ্বারা শাস্তি দেওয়া হবে। আকলাল্লাম্মা অর্থ আসাফ মানে সম্পূর্ণরূপে ভক্ষণ করা। জাম্মা অর্থ অতিশয়। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর সকল সৃষ্টি হল জোড়ায় জোড়ায়, সুতরাং আসমানও জোড়া বাঁধা। তবে একমাত্র আল্লাহ তাআলাই হলেন বেজোড়।
মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি ব্যতীত অন্য সকলেই বলেছেন, আরবরা সর্বপ্রকার শাস্তির ক্ষেত্রে সাউত আযাবিন শব্দটি ব্যবহার করে থাকে। যে কোনো শাস্তি সাউতা আযাবি এর অন্তর্ভুক্ত। লাবিল মিরসাদি অর্থ তার কাছেই ফিরে যেতে হবে। তাহাউদ্দুনা অর্থ তোমরা হেফাজত করে থাকো। তাহুদ্দুনা অর্থ তোমরা খাদ্য দান করতে আদেশ করে থাকো। আল মুতমাইন্নাতু অর্থ সওয়াবকে সত্য বলে বিশ্বাসকারী। হাসান রহমতুল্লাহ আলাইহি বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু বলে এমন আত্মাকে বোঝানো হয়েছে যে আত্মাকে আল্লাহ মৃত্যুদানের ইচ্ছা করলে সে আল্লাহর প্রতি এবং আল্লাহ তার প্রতি সম্পূর্ণভাবে প্রশান্ত থাকেন এবং সেও আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকে আর আল্লাহও তার প্রতি সন্তুষ্ট থাকেন। এরপর আল্লাহ তার রূহ কবজ করার আদেশ দেন এবং জান্নাতে প্রবেশ করিয়ে তাকে তার সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করেন। হাসান রহমাতুল্লাহ আলাইহ ব্যতীত অন্যরা বলেছেন, জাবু অর্থ তারা ছিদ্র করেছে। জিবাল কমিসু থেকে এই শব্দটির উৎপত্তি, যার অর্থ হচ্ছে জামার পকেট কাটা হয়েছে। উদাহরণস্বরূপ বলা হয়ে থাকে, ইয়াজুবুল ফালাতা, সে মাঠ অতিক্রম করছে। লাম্মা লামামতাতু আজমা বলা হলে এর অর্থ হবে আমি এর শেষ প্রান্তে উপনীত হয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাতুল বালাদি, সূরা বালাদ। মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, বিহাদাল বালাদি বলে মক্কা শরীফকে বোঝানো হয়েছে, অর্থাৎ এখানে যুদ্ধ করলে অন্য মানুষের উপর যে গুনাহ হবে তোমার তা হবে না। ওয়ালিদিন মানে আদম আলাইহিসসালাম, ওয়ামা ওয়ালাদা মানে যা সে জন্ম দেয়, লিবাদান অর্থ প্রচুর, ওয়ান নাজদাইনি মানে ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ, মাসগবাতিন অর্থ ক্ষুধা, মাতরবাতিন মানে ধুলায় লুণ্ঠিত। বলা হয় ফালাকতাহামাল আকবাতা মানে সে দুনিয়ার বন্ধুর গিরিপথ অবলম্বন করেনি। এরপর আল্লাহ তাআলা এর ব্যাখ্যা প্রসঙ্গে ইরশাদ করেছেন, তুমি কি জানো বন্ধুর গিরিপথ কি? তা হচ্ছে দাসমুক্তি অথবা দুর্ভিক্ষের দিনে আহার্য দান। বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাতুশ শামসি, সূরা শামস। মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন, বিতগওয়াহা অবাধ্যতা বশত বা নাফরমানির কারণে, ওয়ালা ইয়াখাফু উকবাহা কারো পরিণামের জন্য আল্লাহর আশঙ্কা করার কিছু নেই। হাদিস চার হাজার পাঁচশো বিরাশি। মুসা ইবনু ইসমাইল রহমতুল্লাহ আলাইহির সনদে আব্দুল্লাহ ইবনু জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুতবা দিতে শুনেছেন। খুতবায় তিনি কওমে সামুদের প্রতি প্রেরিত উষ্ট্রী ও তার পা কাটার কথা উল্লেখ করলেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযিম বাআসা আশকাহা এর ব্যাখ্যায় বললেন, ওই উষ্ট্রীটিকে হত্যা করার জন্য এক হতভাগ্য শক্তিশালী ব্যক্তি তৎপর হয়ে উঠল, যে সে সমাজের মধ্যে আবু জামআর মতো প্রভাবশালী ও অত্যন্ত শক্তিধর ছিল। এই খুতবায় তিনি মেয়েদের সম্পর্কেও আলোচনা করেছিলেন। তিনি বলেছেন, তোমাদের মধ্যে এমন লোকও আছে যে তার স্ত্রীকে কৃতদাসের মতো মারপিট করে, কিন্তু ওই দিনের শেষেই সে আবার তার সাথে এক বিছানায় গিয়ে মিলিত হয়। তারপর তিনি বায়ু নিঃসরণের পর হাসি দেওয়া সম্পর্কে বললেন, তোমাদের কেউ কেউ হাসে সেই কাজটির উপর যে কাজটি সেও করে। অন্য সনদে আবু মুআবিয়া রহমতুল্লাহ আলী আবদুল্লাহ ইবনু জামআ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুবাইর ইবনু আওয়ামের চাচা আবু জামআর মতো। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাতুল লাইলি, সূরা লাইল। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, বিল হুসনা অর্থ বিল খালাফি, অর্থাৎ প্রতিদানে অস্বীকার করল। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, তা রদ্দা অর্থ যখন যে মরে যাবে, তালাজ্জা মানে লেলিহান অগ্নি। ওবায়দ ইবনু উমাইর রহমতুল্লাহ আলাইহি শব্দটিকে তাতালাজ্জা পড়তেন। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী। ওয়ান্নাহারি ইযা তাজাল্লা, শপথ দিবসের যখন ওটা উদ্ভাসিত করে দেয়। সূরা লাইল আয়াত দুই। হাদিস চার হাজার পাঁচশো তিরাশি। কবিসা ইবনু উকবা রহমতুল্লাহ আলাইহির সনদে আলকামা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আব্দুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহুর একদল সাথীর সঙ্গে সিরিয়া গেলাম। আবু দারদা আমাদের কাছে এসে বললেন, কোরআন পাঠ করতে পারেন এমন কেউ আছেন কি? আমরা বললাম, হ্যাঁ আছে। এরপর তিনি বললেন, তাহলে আপনাদের মাঝে উত্তম কারী কে? লোকেরা ইশারা করে আমাকে দেখিয়ে দিলে। তিনি আমাকে বললেন, পড়ুন। আমি পড়লাম, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওয়ায-যাকারি ওয়াল উনসা। তিলাওয়াত শুনে তিনি আমাকে জিজ্ঞেস করলেন, আপনি কি এই সূরা আপনার উস্তাদ আব্দুল্লাহ ইবনু মাসউদের মুখে শুনেছেন? আমি বললাম, হ্যাঁ। তখন তিনি বললেন, আমি এই সূরাটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে শুনেছি, কিন্তু তারা অর্থাৎ সিরিয়াবাসী তা অস্বীকার করছে। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী, ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা, আর শপথ নর ও নারীর যা তিনি সৃষ্টি করেছেন। সূরা লাইল আয়াত তিন। হাদিস চার হাজার পাঁচশো চুরাশি। ওমর ইবনু হাফস রহমতুল্লাহ আলাইহির সনদে ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহ থেকে বর্ণিত, তিনি বলেন, আব্দুল্লাহ ইবনু মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহুর কতিপয় সাথী আবু দারদা রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আগমন করলেন। তিনিও তাদেরকে তালাশ করে পেয়ে গেলেন। তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে আব্দুল্লাহ ইবনু মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহুর কিরাত অনুযায়ী কে কোরআন পাঠ করতে পারে? আলকামা রহমতুল্লাহ আলাইহি বললেন, আমরা সকলেই। তিনি পুনরায় জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে সবচাইতে ভালো হাফিজ কে? সকলেই আলকামার প্রতি ইঙ্গিত করলে। তিনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি আব্দুল্লাহ ইবনু মাসউদকে ওয়াল্লাইলি ইযা ইয়াগশা কিভাবে পড়তে শুনেছ? আলকামা রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি তাকে ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা ব্যতীত পড়তে শুনেছি। এই কথা শুনে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা সাক্ষী থাকো, আমিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবেই পড়তে শুনেছি। অথচ এসব অর্থাৎ সিরিয়াবাসী লোকেরা চাচ্ছে আমি যেন আয়াতটি ওয়ামা খালাকায যাকারা ওয়াল উনসা পড়ি। আল্লাহর কসম, আমি তাদের কথা মানব না। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী। ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা, সুতরাং কেউ দান করলে এবং মুত্তাকি হলে। সূরা লাইল আয়াত পাঁচ, হাদিস চার হাজার পাঁচশো পঁচাশি। আবু নুআইম রহমতুল্লাহ আলাইহির সনদে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বাকিউল গারকাদ নামক স্থানে এক জানাজায় আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। সে সময় তিনি বলেছিলেন, তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নেই যার স্থান জান্নাত বা জাহান্নামে ঠিক হয়নি। এই কথা শুনে সকলেই বললেন, হে আল্লাহর রসুল, তাহলে কি আমরা নিয়তির উপর নির্ভর করে বসে থাকব? উত্তরে তিনি বললেন, তোমরা আমল করতে থাকো, কারণ যাকে যে আমলের জন্য সৃষ্টি করা হয়েছে তার জন্য সে আমল সহজ করে দেওয়া হয়েছে। এরপর তিনি পাঠ করলেন, সুতরাং কেউ দান করলে, মুত্তাকি হলে এবং যা উত্তম তা গ্রহণ করলে আমি তার জন্য সুগম করে দেব সহজ পথ, এবং কেউ কার্পণ্য করলে ও নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করলে আর যা উত্তম তা বর্জন করলে তার জন্য আমি সুগম করে দিব কঠোর পরিণামের পথ। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী। ওয়াসাদ্দাক বিল হুসনা, আর যা উত্তম তা গ্রহণ করলে। সূরা লাইল আয়াত ছয়, হাদিস চার হাজার পাঁচশো ছিয়াশি। মুসাদ্দাদ রহমতুল্লাহ আলাইহির সনদে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম। তারপর তিনি উপরোক্ত হাদিসটি বর্ণনা করলেন। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আমি তার জন্য সুগম করে দিব সহজ পথ। সূরা লাইল আয়াত সাত। হাদিস চার হাজার পাঁচশো সাতাশি। বিশর ইবনু খালিদ রহমতুল্লাহ আলাইহির সনদে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন যে তিনি কোনো একটি জানাজায় অংশগ্রহণ করেছিলেন। এরপর তিনি একটি কাঠি হাতে নিয়ে এর দ্বারা মাটি খোঁচাতে খোঁচাতে বললেন, তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নেই যার স্থান জান্নাতে বা জাহান্নামে নির্ধারিত হয়নি। এই কথা শুনে সকলেই বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমরা নিয়তির উপর নির্ভর করে বসে থাকব? উত্তরে তিনি বললেন, তোমরা আমল করতে থাকো, কারণ যাকে যে আমলের জন্য সৃষ্টি করা হয়েছে তার জন্য সে আমলকে সহজ করে দেওয়া হবে। এরপর তিনি পাঠ করলেন, সুতরাং কেউ দান করলে, মুত্তাকি হলে এবং যা উত্তম তা গ্রহণ করলে আমি তার জন্য সুগম করে দিব সহজ পথ। আর কেউ কার্পণ্য করলে, নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করলে আর যা উত্তম তা বর্জন করলে তার জন্য আমি সুগম করে দিব কঠোর পরিণামের পথ। শুবা রহমতুল্লাহ আলাইহি বলেন, উপরোক্ত হাদিসটি আমার কাছে মনসুর বর্ণনা করেছেন, তাকে আমি সুলাইমানের হাদিসের ব্যতিক্রম মনে করিনি। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী, ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, আর কেউ কার্পণ্য করলে ও নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করলে। সূরা লাইল আয়াত আট। হাদিস চার হাজার পাঁচশো আটাশি। ইয়াহইয়া রহমতুল্লাহ আলাইহির সনদে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপবিষ্ট ছিলাম। এ সময় তিনি বললেন, তোমাদের মাঝে এমন কোনো ব্যক্তি নেই যার স্থান জান্নাতে বা জাহান্নামে নির্ধারিত হয়নি। এই কথা শুনে আমরা বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে কি আমরা তাকদীরের উপর নির্ভর করে বসে থাকব? তিনি বললেন, না, তোমরা আমল করতে থাকো, কারণ যাকে যে আমলের জন্য সৃষ্টি করা হয়েছে তার জন্য সে আমলকে সহজ করে দেওয়া হবে। এরপর তিনি পাঠ করলেন, সুতরাং কেউ দান করলে, মুত্তাকি হলে এবং যা উত্তম তা গ্রহণ করলে আমি তার জন্য সুগম করে দেব সহজ পথ। এবং কেউ কার্পণ্য করলে, নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করলে আর যা উত্তম তা বর্জন করলে তার জন্য আমি সুগম করে দিব কঠোর পরিণামের পথ।
পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী, ওয়াকাযযাবা বিল হুসনা, আর যা উত্তম তা বর্জন করলে। সূরা লাইল আয়াত নয়। হাদিস চার হাজার পাঁচশো উননব্বই। ওসমান ইবনু আবু শাইবা রহমতুল্লাহ আলাইহির সনদে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা বাকিউল গারকাদ নামক স্থানে একটি জানাজায় শরিক হয়েছিলাম। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এসে বসলেন, আমরাও তার চারপাশে গিয়ে বসলাম। এ সময় তার হাতে একটি ছড়ি ছিল। তিনি তার মাথাখানা অবনমিত করে এর দ্বারা মাটি খুঁড়তে শুরু করলেন। এরপর বললেন, তোমাদের কেউ এমন নেই, অথবা বললেন, কোনো সৃষ্টি এমন নেই জান্নাতে বা জাহান্নামে যার স্থান নির্ধারিত হয়নি কিংবা তাকে ভাগ্যবান বা হতভাগা লেখা হয়নি। এই কথা শুনে জনৈক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তাহলে আমল বর্জন করে আমাদের লিখিত ভাগ্যের উপর কি নির্ভর করে বসব? আমাদের মধ্যে যে সৌভাগ্যবান সে তো সৌভাগ্যবান ব্যক্তিদের মাঝেই সামিল হয়ে যাবে, আর আমাদের মাঝে যে হতভাগা সে তো হতভাগা লোকদের আমলের দিকেই এগিয়ে যাবে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সৌভাগ্যের অধিকারী লোকদের জন্য সৌভাগ্য লাভ করার মতো আমল সহজ করে দেওয়া হবে, আর দুর্ভাগ্যের অধিকারী লোকদের জন্য দুর্ভাগ্য লাভ করার মতো আমল সহজ করে দেওয়া হবে। এরপর তিনি পাঠ করলেন, সুতরাং কেউ দান করলে, মুত্তাকি হলে এবং যা উত্তম তা গ্রহণ করলে। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী, ফাসানুয়াসসিরুহু লিল-ইউসরা, আমি তার জন্য সুগম করে দেব সহজ পথ। সূরা লাইল আয়াত সাত। হাদিস চার হাজার পাঁচশো নব্বই। আদম রহমতুল্লাহ আলাইহির সনদে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক জানাজায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হয়েছিলেন।
এ সময় তিনি কিছু একটা হাতে নিয়ে এ দ্বারা মাটি খুঁড়তে খুঁড়তে বললেন, তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নেই যার স্থান হয় জান্নাতে বা জাহান্নামে নির্ধারিত করে রাখা হয়নি। এই কথা শুনে সবাই বললেন, হে আল্লাহর রসুল, আমরা তাহলে আমল পরিত্যাগ করে আমাদের লিখিত তাকদীরের উপর কি নির্ভর করব? উত্তরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমল করতে থাকো, কারণ যাকে যে আমলের জন্য সৃষ্টি করা হয়েছে তার জন্য সে আমলকে সহজ করে দেওয়া হবে। যে ব্যক্তি সৌভাগ্যের অধিকারী হবে তার জন্য সৌভাগ্যের অধিকারী লোকদের আমলকে সহজ করে দেওয়া হবে, আর যে দুর্ভাগ্যের অধিকারী হবে তার জন্য দুর্ভাগা লোকদের আমলকে সহজ করে দেওয়া হবে। এরপর তিনি পাঠ করলেন, সুতরাং কেউ দান করলে, মুত্তাকি হলে এবং যা উত্তম তা গ্রহণ করলে আমি তার জন্য সুগম করে দেব সহজ পথ। এবং কেউ কার্পণ্য করলে, নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করলে আর যা উত্তম তা বর্জন করলে তার জন্য আমি সুগম করে দিব কঠোর পরিণামের পথ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরাতুদ দুহা, সূরা দুহা। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, ইদা সাজা অর্থ ইস্তাওয়া, যখন তা সমান সমান হয়। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি ব্যতীত অন্যরা বলেন, ইদা সাজা অর্থ ইদা আজলামা ওয়া সাকানা, মানে যখন তা নিঝুম ও অন্ধকারাচ্ছন্ন হয়। আ ইলান অর্থ জু ইয়ালিন, মানে নিঃস্ব। পরিচ্ছেদ। মহান আল্লাহ তাআলার বাণী। মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা, তোমার প্রতিপালক তোমাকে পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি বিরূপ হননি। সূরা দোহা আয়াত তিন। হাদিস চার হাজার পাঁচশো একানব্বই। আহমদ ইবনু ইউনুস রহমতুল্লাহ আলাইহির সনদে জুনদুব ইবনু সুফিয়ান রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, অসুস্থতার দরুন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই বা তিন রাত তাহাজ্জুদের জন্য উঠতে পারেননি। এ সময় জনৈক মহিলা এসে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মনে হয় তোমার শয়তান তোমাকে পরিত্যাগ করেছে।
দুই কিংবা তিন দিন যাবৎ তাকে আমি তোমার কাছে আসতে দেখতে পাচ্ছি না। তখন আল্লাহ তাআলা নাজিল করলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। শপথ পূর্বাহ্নের, শপথ রজনীর, যখন তা হয় নিঝুম। তোমার প্রতিপালক তোমাকে পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি বিরূপ হননি। সূরা দোহা আয়াত এক হতে তিন।